একটি স্বৈরাচারের প্রতীক, এইভাবেই দেখতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে এবং সবকিছু মিলে একটা কনসেনসাসের মাধ্যমে এগিয়ে যেতে হবে। এখনই যারা বাংলাদেশের জাতীয় স্বার্থের মধ্যে, জাতীয় মূল্যবোধের মধ্যে কথা বলছে, তাদেরকে এটা বোঝাতে হবে। এবং তারাও, মানে আমি এটা বলছি, ডান বাম লেফট রাইট সবকিছু মিলে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে। দ্বিধা, বিভক্তি, বিতর্ক আমাদেরকে সর্বনাশের দিকে টেনে নেবে। সুতরাং আমাদের জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য, জাতীয় ঐক্যই হোক শেষ কথা, শেষ সম্বল। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব ডক্টর আব্দুল লতিফ মাসুমকে তার মূল্যবান মতামত পেশ করবার জন্য। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের রাজপথের অন্যতম লড়াকু সৈনিক জনাব রুহুল আমিন কাজী। বক্তব্য রাখছেন জনাব রুহুল আমিন কাজী।
আজকের সেমিনারের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় মানুষ প্রফেসর ডক্টর আনোয়ার চৌধুরী, মূল বক্তা, প্রধান বক্তা, আমাদের সকলের প্রিয় মানুষ, সমাজ চিন্তক, কবি ডক্টর মাজহার, অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত উপস্থিতি। ফরহাদ ভাইয়ের একটি বক্তব্য কেন্দ্র করে দুজন বক্তা এখান থেকে চলে গেছে। আমাকে এক জায়গাতে টেলিফোন করছে, আপনি এখনো বসে আছেন কেন? আমি বললাম যে, কেন? কেউ তার বক্তব্য বলছে, আমি আমারটা বলবো, এটি তো স্বাভাবিক। যাই হোক, আমরা ছাত্র জনতার যে বিপ্লবটি হয়েছে, এটা আসলে একেবারেই প্রাথমিক পর্যায়ে হয়েছে। একটা বিপ্লব হয়ে যাওয়া আর তাকে স্থায়ী রূপ দেওয়া, এটি কিন্তু একটা বিশাল ব্যাপার। বিপ্লব ঘটে যায়। আমরা 15ই আগস্ট দেখেছি, আমরা 7ই নভেম্বর দেখেছি, কিন্তু জনগণ সংগঠিত থাকলে 7ই নভেম্বরও জনগণের বিজয় হয়। কিন্তু এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, দেখেন, একজন উপদেষ্টা আমাদের ফেডারেল সাংবাদিক ইউনিয়ন থেকে তার কাছে সময় চাওয়া হয়েছিল একটা সাক্ষাৎকার। আমাকে একটু আগে জানালেন আমাদের কাদের গনি চৌধুরী মহাসচিব, বললেন যে তিনি বলেছেন আগস্ট পর্যন্ত ওনার কোনো টাইম নেই। যারা আসিফ নজরুল, আপনি বলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন যদি সময় চাইলে আগস্ট পর্যন্ত ওনার সময় নাই বলে দেয়, তাহলে আমাদের মনোভাব ওনার প্রতি কি দাঁড়াবে বলেন? ক্ষমতার চেয়ারে বসা খুব সহজ, টিকে থাকাটা আসিফ নজরুল সাহেব অনেক বেশি কঠিন। আমরা বাইশে আসি নাই, আপনি দুদিন ছাত্রদের নিয়ে ঘোরাফেরা করেছেন, এই জন্য বাংলাদেশের একমাত্র নেতা হয়ে যাননি আপনি। আমি রুহুল 17 মাস 18 দিন জেল খেটেছি, আপনি একদিনও জেল খাটেন না। আপনার চেয়ে আমার অবদান অনেক বেশি। এইসব করলে লাভ হবে না। প্রত্যেকটা উপদেষ্টা তার কার্যকলাপকে আমরা থাকতে দিয়ে থাকবো, আমরা কথা বলবো, আমরা প্রয়োজনে প্রতিবাদ করব। আমরা কাউকে তোয়াক্কা করি না, আল্লাহকে ভয় করি। ফরহাদ ভাইয়ের বক্তব্যে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। ফরহাদ ভাই নিজস্ব একটি মত বলেছি, তবুও আমি বলবো যে আসলে এই ধরনের সমাবেশে আমরা দলীয় বক্তব্য থেকে বিরত থাকি, কারণ এখনো অনেক সময় বাকি আছে, বিভিন্ন দল তার মত থাকবে ইত্যাদি। ওনার বক্তব্য হয়তো আমি সম্পূর্ণ একমত, কিন্তু এই পরিবেশে সেটি আমি একমত নই বলার ক্ষেত্রে। যাই হোক, আজকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকলেই কিন্তু কাজ করে যাচ্ছেন। তারা ইতিমধ্যে এই অল্প সময়ের মধ্যে অনেক কাজ করছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তারা চেষ্টা করছেন স্বৈরাচার দোষমুক্ত একটি বাংলাদেশ তৈরি করতে প্রাথমিকভাবে। এটা কিন্তু একটা বড় কাজ। রাজনৈতিক দলগুলি ক্ষমতা আসলে এত তাড়াতাড়ি এত কাজ করতে পারতেন কিনা সেটা কিন্তু আমার সন্দেহ আছে, আমার নিশ্চয়ই সন্দেহ আছে। রাজনৈতিক দল যখনই ক্ষমতা আসে তাদের অনেক চিন্তা ভাবনা দাঁড়িয়ে যায়। ইতিমধ্যে আমি দেখেছি আমাদের মিডিয়ার ক্ষেত্রে স্বৈরাচারের দোষর মিডিয়া রক্ষার জন্য বিএনপির এক শ্রেণীর নেতাকে হায়ার করা হয়েছে। তারা আমাকে টেলিফোন করে, এই টেলিভিশনটা এখন ভালো চলবে, এখানে হস্তক্ষেপ না করে ভালো। আপনি এতদিন পরে আসছেন, কার কথা নিয়ে? তারেক রহমান সাহেবের কথা। তা আমি তারেক অঞ্চলকে আমি রিং করি, মানে রিং করে, রিং করে, কেন আমার সাথে ডাইরেক্ট সম্পর্ক হয়েছে, আমি রিং করে তাকে। আপনাকে দায়িত্ব দিয়েছি কিনা? আপনি 2 কোটি টাকা নিয়েছেন অতটা অতটার সময়, আমি সেটা জানি। হক হয়ে গেছে তো ভাই, আমি মাপ চাই, আমি আর এটা বলবো না। আপনি টাকা খেয়েছেন, তো আমার টাকার অভাব নাই, টাকার অভাব নেই বলে আপনি টাকা নিয়েছেন, আমি জানি। যেন আপনারা হায়ার করে এসআলমের হায়ার করা ভাড়াকে গুন্ডা হিসাবে ইসলামী ব্যাংকে আপনারা গুলি করেন। এই জন্য একটা বিপ্লব সাধিত হয় নাই। আমি সুস্থ করতে চাই, কোন চাঁদাবাজের স্থান বাংলাদেশে হবে না। আপনি যত বড় দল হন, যদি চাঁদাবাজ থাকে আপনাকে জনগণ ভোট দেবে না। কোন দখলকারীর স্থান বাংলাদেশে হবে না। কোন স্বৈরাচারী মনোবৃত্তির লোকের বাংলাদেশে স্থান হবে না। সাবধান হয়ে যান। আগামী দিনে ভোট হবে, কাদের মধ্যে কাদের প্রতিদ্বন্দ্বিতা হবে আমরা জানি। আওয়ামী লীগ যারা মনে করেন ওই আমাদের এক উপদেষ্টার মতো তাড়াতাড়ি আসে, কাঁদতে কাঁদতে তিনি অস্থির কেন গেলেন, হ্যাঁ কেন উনি ভারত গেলেন, কাঁদতে কাঁদতে উনি অস্থির, তারপর দেখলাম উপদেষ্টা হয়ে গেল কাঁদতে কাঁদতে, তারপরে তো উনি বক্তব্য দিয়ে যা করলেন করলেনই, পরে আবার ক্ষমাও চাইলেন। আরে ভাই, এতগুলো রক্তের বিনিময়ে একটা বিপ্লব সংগঠন হলো, রাত হাসিনাকে আপন করতে বাংলাদেশে আসতে ঠিক আপনাকে, ঠিক আপনার পরিচয়, ওয়ান ইলেভেনের প্রোডাক্ট আপনি আমরা জানি। এসব করবেন না। বাংলাদেশের মানুষের রক্ত এখনো ঝিমিয়ে যায় নাই, ছাত্রের রক্ত ঝিমিয়ে যায় নাই। হাসিনা বা দোসরদের কোন দালালকে তারা ক্ষমা করবে না, করবে না, করবে না। আগামী 5 থেকে 10 বছরের মধ্যে এই নাম নিয়ে আর মাঠে আসেন না। উপদেষ্টা সাহেব, এই নামটা আপনি ভুলে যান। আগামী 5 থেকে 10 বছর এই নাম নিয়ে এই মাঠে বেরোতে পারবেন না। কারণ 16 বছর যে অত্যাচার, যে দুরাচার, যে লুণ্ঠন, যে নির্যাতন বাংলার মানুষের প্রতি হয়েছে, এত তাড়াতাড়ি কি তা ভুলে যাবে মানুষ? কথা বলতে পারতো না, ঘুমাতে পারতো না, থাকতে পারতো না, কোনো কিছু অধিকার ছিল না। আরে কিছুই না পাই আমরা স্বাধীনভাবে তো চলতে পারছি নাকি? স্বাধীনভাবে কথা বলতে পারছি?
মনটা মুক্ত, এর চেয়ে আর বড় কি চায়? বাংলাদেশ আকাশ বাতাস আর স্বাধীন, এটাকে ধরে রাখতে হবে। ষড়যন্ত্র, একজন বললেন কি আমাদেরকে ইয়াদ ধরে রাখতে হবে, আমাদের আমরা যদি বাইরের মধ্যে আছে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা আমি শুনলে আমার গা তোলে, আমি ওটাই শুনতে চাই না। আরে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রদায়িক ইতিহাস, এটা তুলে দেওয়া হয় এই সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে। কারা তোলে এটা? ওই কতগুলি কুত্তা আছে, এগুলি ভারতের কুত্তা, এগুলি তুলে এলো। কেন তুলে? একটা বিভ্রান্তি তৈরি করার জন্য। ফাঁকতালে কিছু করা যায় কিনা আপনারা খোঁজ নেন। জামাত শিবিরের লোকরা পাহারা দিয়েছে সারা বাংলাদেশে। কই কোন মন্দিরে হামলা হয়েছে, কোথায় হামলা হয়েছে, কি হয়েছে বাংলাদেশে? তো কিসের জন্য সাম্প্রদায়িক সম্প্রতি সম্প্রদায় চিল্লাচ্ছেন কেন? এই কথাটা শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। আরে বাংলাদেশের পৃথিবীর মধ্যে সর্বোচ্চ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা। মোদির বাচ্চা মোদি, হ্যাঁ, রায় কইরা তোমার হাতে রক্তের দাগ, তুমি আবার বাংলাদেশের সম্প্রতি খুঁজো। হ্যাঁ, হাসিনাকে বসাইছ ষড়যন্ত্র করার জন্য বাংলাদেশের বিরুদ্ধে, তা হবে না। আমাকে একজন কালকে বললো, ভাই ইন্ডিয়াতে ভিতরে ভিতরে কি করতেছে? আমি তো করুক না, সমস্যাটা কি? ইন্ডিয়া তো আগামী 5 বছর ধরে হাসিনাকে বসাইছিল, আসিল কদিন? 7 জানুয়ারি ভোট করছে, 5ই আগস্ট বিদায় রাখতে পারছে? ভুল বুঝেন না, কোরআন শরীফের একটা আয়াত আছে, তুমি কত বড় ষড়যন্ত্রকারী, আমি আরো মহা ষড়যন্ত্রকারী। তুমি যা মনে ভাবো আমি তা জানি। এটা আমার কথা না, আল্লাহর কথা। সুতরাং আল্লাহ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলে, জনগণকে যখন ছাত্র জনতা যখন মুক্ত করে, সেই জনতাকে রাখো রোকা যায়। 5 তারিখ সকালে যখন দেখলাম যে শহীদ মিনারের 6টা ছেলে গুলিতে লুটিয়ে পড়লো, চানখারপুরে 10টা ছেলে গুলিতে লুটিয়ে পড়লো, তো মাঠ ছাড়ে নাই। আমি আমার গৃহিণী বললাম হাসিনার বিদায় হয়ে গেছে। এরপর তো দলে দলে বাঁচতে থাকলো। কোথায় গুলি করবেন? সারা রাত তো আরবির সাথে বৈঠক করেছে, সেগুলো তো আপনারা জানেনই। যাই হোক, সুতরাং কোন স্বৈরাচার কোন দেশে, গাদ্দাফির মৃত্যু আপনারা জানেন, সাদ্দামের মৃত্যু আপনারা জানেন, হাসিনা পরে বেঁচেছে।
মোদী সাহেব, হাসিনা একটু বাংলাদেশে পাঠিয়ে দেন, আমরা একটু তার বিচার আচার করো দেখি, বাংলাদেশের মানুষ welcome করতে চায় তাকে। হ্যাঁ, ওনার দলগুলো একটু পাঠান। আমাদের প্রিয় সেনাবাহিনীর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, কারণ জীবন রক্ষা করা আপনার দায়িত্ব না, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা আপনাদের দায়িত্ব। এইটা আপনাদের মাথায় সবসময় রাখবেন। আপনাদের আমার প্রিয় সেনাবাহিনী, এইটা মাথায় রাখবেন। কাজী আনন্দ কবির একটা সুন্দর প্রবন্ধ উপস্থাপন করেছেন, অনেক সুন্দর করে। এটা আমার অধ্যয়নের মধ্যে কিছু বলার, উনি সুন্দরভাবে লিখেছেন, উনি অনেকগুলি বর্ণনা দিয়েছেন এখানে এবং যথার্থই দিয়েছেন। আমি এটার সাথে সম্পূর্ণ একমত। সাথে সাথে আপনাদের কাছে একটাই অনুরোধ, এই বিপ্লবকে ধরে রাখার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে শিশানার প্রাচীরে আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। কোন স্বৈরাচারের দোষর, কোন ষড়যন্ত্রকারী বিভিন্ন গুজব ছড়িয়ে বিভিন্ন নিজের লুটপাট করে বলবো যে অমুক করে গেছে, এগুলিতে কান দেবেন না। পরে ধরবে তুই জানলি কেমনে দেখা ধরে, কারণ বহু জায়গায় পাওয়া গেছে ওই যে ছাত্রলীগের নেতা হিন্দু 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 মন্দিরে মানে আগুন দিতেছে, এটা ধরা পড়ছে। ওই যে এক মহিলা ভিডিও টিডিও করছে, পরে খোঁজখবর নিয়ে গেলে সম্পূর্ণ ভুয়া, কিচ্ছু দেখাতে পারেনি। কাজে এগুলোতে কান দিবেন না, সজাগ থাকবেন। আর চাঁদাবাজদের যারা চাঁদাবাজি করবে তাদের সাথে কোনো সম্পর্ক নেই বাংলাদেশের মানুষের। দখলদার যারা আছে তাদের বাংলাদেশের মানুষের সাথে কোনো সম্পর্ক নাই। একটি ন্যায় বিচার, সাম্য ও প্রগতির বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশ থাকবে না মানুষের মধ্যে মানুষের কোনো ভেদাভেদ, যে বাংলাদেশের মধ্যে থাকবে না জুলুম নির্যাতনের কোনো কাজ থাকবে না, যেই বাংলাদেশের মানুষ শেষ ভরসা হিসেবে কোর্টে ন্যায় বিচার পাবে, সেই বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। আমরা আশা করি প্রত্যেকে সজাগ দৃষ্টি রেখে এই বিপ্লবের চূড়ান্ত সাফল্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব রুহুল আমিন কাজীকে তার বক্তব্য উপস্থাপনের জন্য। এ পর্যায়ে আমি আমাদের আজকে প্রধান আলোচক যিনি ছিলেন, মুখ্য আলোচক জনাব কবি ফরহাদ মজহারকে তাকে সাপ্লিমেন্ট করবার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে তিনি সংক্ষিপ্তভাবে সাপ্লিমেন্ট করছেন।
আমি এই গাজী ভাই বলতে শুনেছি, যখন বক্তৃতা এটা বিস্মিত হয়েছি, অবাক হয়ে গেছি। কারণ সাংবাদিকদের সঙ্গে কথা বলা, সমাজের বিভিন্ন নেতৃস্থানীয় প্রতিষ্ঠানের তরফে সরকারের কাছে যাওয়া, এটাই শোনা, তাদের কথা শোনা, কোন প্রতিষ্ঠানে কারা থাকবে না থাকবে, এর আগে কারা দালালি করেছে, ভুল করেছে, এটাকে ঠিক করাটা কিন্তু কথা বলার মধ্যে দিয়ে আমরা বুঝব, ঠিক আছে না? আবার সে কারণে কিন্তু অনেকে যে প্রশ্ন উঠছে যে আমরা তো এটা আবার একটা স্বৈরতন্ত্র চাই না, ঠিক না? আমরা চাই নতুন বাংলাদেশ গঠন করতে চাই, এটা খুব গুরুত্বপূর্ণ বক্তব্য। ফলে
পিছনে ক্যামেরা আছে, এটা কি লক্ষ্য দেন না আপনারা নাকি?
সময় নাই বলাটা ভয়ঙ্কর।
আবার দাঁড়ায় থাকে, আয়।
অবাক হলাম। আচ্ছা, আমি একটা যেটা বলতে চাই,
পিছনে ক্যামেরা আছে, তারপরে মানে আয়।
যারা বিএনপিকে ভালোবাসেন, এখানে কে কে হাত তোলেন আমরা বুঝতে না, আমি একটু বলতে খুব গুরুত্বপূর্ণ। আপনারা কি চান যে আমরা একটু সামনে এগিয়ে যাই? চাই তো। আমরা কি আরেকটা আওয়ামী লীগ হবো, নাকি আমরা বাংলাদেশকে পথ দেখাবো? আচ্ছা, জিয়াউর রহমান বলছেন নতুন বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, আপনারা কি বিশ্বাস করেন? তাহলে নতুন বাংলাদেশ গঠন করতে হবে, গঠন শব্দটা, সংস্কার গঠন। জিয়াউর রহমান গঠন করতে চেয়েছেন, ঠিক আছে? আমি তার চেতনার সঙ্গে একমত। আপনি বিএনপিকে ক্ষতি করবেন এমন করে বক্তব্য দিয়া, এমন কিছু বলে যেটা বিরোধী সাধারণ জনগণ ভুল বুঝবে। এতদিন তারা ভুল বুঝতেছে, সারা পৃথিবীতে ক্যাম্পেইন চলতেছে বিএনপি জামাত এসে নাকি ক্ষমতা দখল করতেছে। এই যে ভুল ধারণা, এই যে বিভিন্ন রকম বাড়িগুলো ক্রয় করছে, নৈরাজ্য, চাঁদাবাজি, এগুলো সব বিএনপি করতেছে, এগুলো শুনতে কি ভালো লাগছে আপনাদের? আচ্ছা, তাহলে আমাদের কথা শুনতে হবে। আমরা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী মানে এই না বুদ্ধি দাস না, দলের দাস না, দলের কোনো দাস না। ফলে যেটা বলেছি, আমি একটা জিনিস শুনে আপনাদের, আমাদের যিনি স্থায়ী কমিটির সদস্য, যখন তারেক সাহেব একটা বক্তব্য দিয়েছে পাবলিক, যদি তিনি পাবলিক না দিতেন, এটা পাবলিককে বলার কোনো প্রয়োজনীয়তা না। তার পাল্টা স্থায়ী কমিটি থেকে একজন বলেছেন, তিনি তার নাম বলেন নাই, তিনি বলেছেন, আমি পড়ে শোনাচ্ছি, মাত্র অল্প কদিন দিন হলো একটি সরকার হয়েছে, এখনই বিএনপি সময় বেঁধে দেবে কেন?
এই চাপের তো দরকার নাই যে নির্বাচন দেন, নির্বাচন দেন, এটা দরকার নাই এখন। কারণ আমি এই জন্য আপনাদের আগেই বলেছি, কারণ যদি এই সরকারে বিএনপির উপস্থিতি জনগণ আকারে থাকতে হয় তাহলে আমাকে আপনাদেরকে সমর্থন করতে হবে। সে সমর্থন করতে হলে প্রথমত আপনাদেরকে স্লোগান তুলতে হবে যে ডক্টর ইউনূসের কাছে আপনারা অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করেন, চুপ্পুকে বরখাস্ত করেন। চান না আপনারা? এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যত রকম আওয়ামী দালাল আছে, এমনকি বর্তমান সরকারও যদি কোনো আওয়ামী দালাল থেকে থাকে তাদেরকে বরখাস্ত করেন। আপনারা কি চান না? আপনারা কি চান না আমার সরকার যারা আজকে কাজী ভাইয়ের মতো লোককে জেল খেটে এসেছে, আমার বন্ধু, দীর্ঘকালের বন্ধু, একজন মুক্তিযোদ্ধা, এই যে একটা মানুষটা, এই মানুষটাকে দেখা করতে দেন না, এই ধরনের কি কোনো আপনি কোনো প্রতিষ্ঠাকে আপনারা চান? তাহলে আমাকে তারা বরখাস্ত করতে হবে। আপনারা অভিমান করে চলবেন, আপনারা আমার কথা অভিমান করে চলবেন। আগে অতীতে কিন্তু ভুল করে কিন্তু অনেক ভুল হয়েছে, আগে কিন্তু ভুল করা যাবে না। তাহলে কথাটা কি হবে, আমাদেরকে একটা পরিষ্কার একটা অবস্থান নিতে হবে। অবস্থানটা হচ্ছে আমরা নতুন দেশ গঠন করতে চাই এবং নতুন গঠনতন্ত্র গঠন করতে চাই, যেটা জিয়াউর রহমান চেয়েছে। খুব সোজা কথা, এটার মধ্যে কোনো জটিল কিছু নেই। তাহলে জিয়াউর রহমান কি চেয়েছে? এখানে কারা কারা আছেন উনি জবাব মুখস্থ আছে, বলেন আমাকে। কারা আছেন উনি জবাব মুখস্থ আছে? নাই আপনাদের। আপনি কি ল করেন? আমার চেয়ে বেশি ল করেন? আপনি কি জানেন যে জিয়াউর রহমান হাজির, তিনি ছিলেন কোথেকে হাজির হয়েছিলেন? উনি ক্যাপ্টেন থেকে আসছেন নাকি সৈনিক এবং জনতার মৈত্রী তিনি ছিলেন প্রতীক? আপনি কি জানেন? আপনি কেউ জানেন না। না জানান, কারণ কিছু লোক অভিমান করছে। বিএনপি আমাকে শিখাবে না। বিএনপিকে রক্ষা করতেছে প্রত্যেকটা মুহূর্তে ইডিওলজিক্যালি, ইন্টেলেকচুয়ালি। আমাদেরকে করতে হচ্ছে সামনের সারিতে দাঁড়িয়ে। আমরা অত্যাচারিত হয়েছি, আমরা শেখ হাসিনাকে অপমানিত হয়েছি পদে পদে, আর এখান থেকে আপনারা চলে যাবেন। আমি ছোট্ট একটা কথা বলার জন্য চলে গেছি, এটা তো আমি শোভন। আপনারা কারা এই যে চলে গেলেন এইটা থেকে, এখান থেকে চলে গেছেন কেন? ঠিক আছে, এটা ঠিক না তো। তাহলে আমরা যেটা করতে চাই সেটা বুঝছেন তো? আমরা যদি কোনো ভুল করে থাকি, এই ভুলটা আমরা শুধরাবো নাকি, যেন জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারি। দ্বিতীয়ত, তরুণ ছাত্ররা যেটা করেছে তারা তো ভালো কথা শুনতে চায় বিএনপির কাছ থেকে, তারা তো সাপোর্ট চায়, ওদের সমর্থন চায়। তাহলে যখন আপনি চাপ দেবেন ক্রমাগত পাবলিকলি, আজকে যদি একটা নির্বাচন দেয়, ধরুন 6 মাস পরে নির্বাচন দিলেন, আপনি কি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না দেবেন না? দেবেন না কেন? আপনি গণতন্ত্র চান, আপনার মধ্যে দলীয় নির্বাচন চাচ্ছিলেন না, আপনারা নির্বাচন চাইতেছেন, আওয়ামী লীগের দেবেন না কিসে দিতে?
তাহলে সময় দিতে হবে।
রাষ্ট্রদ্রোহীকে নির্বাচন কিসের?
হ্যাঁ, তাহলে
রাষ্ট্রদ্রোহী কোনো নির্বাচন হতে পারে না।
খুব ভালো। তাহলে রাষ্ট্রটা গঠন করতে হবে। তাহলে আগে এমন একটা রাষ্ট্র আপনাকে গঠন করতে দেন যে রাষ্ট্রের মধ্যে ফ্যাসিস্টরা থাকবে না। আমি তো প্রথমে বলেছি, আজকে ৭১ যুদ্ধ করেছে বাংলাদেশে যারা শত্রু আর যারা বাংলাদেশ চায়, যারা শত্রু ওদেরকে কি আর বাংলাদেশে আনছিলেন আপনার ক্ষমতা বসাচ্ছেন? বসাননি। এবারেও ফ্যাসিস্ট যদি আনতে না চান তাহলে এমন একটা রাষ্ট্র গঠন করেন যে রাষ্ট্রে ফ্যাসিস্টরা কোনোদিন আসতে পারবে না। ঠিক আছে, এই জন্য গঠন কথাটা। আচ্ছা, এখন আমি আমার ভাইদের বলবো,
আপনি কি খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার চান?
শুনেন, ভারতের ইতিমধ্যেই কাঁপুনি শুরু হয়ে গেছে, কারণ ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আইনে এবং দ্বিপাক্ষিক আইনে কোনো ক্রিমিনাল যদি ভারতে যায় তাকে ফেরত দিতে হবে। এবার তিনি যখন ফেরত আসবেন তিনি ক্রিমিনাল হিসেবে আসবেন। তাহলে এটা যদি আপনারা করতে দিতে চান তাহলে এই এখন যে দুর্বলতা আছে রাষ্ট্রে, এটাকে আগে সংশোধন করেন। চুপ্পুকে রেখে কি আপনারা এটা পারবেন করতে? ওকে, যদি না পারেন তাহলে দয়া করে যে জনগণের নির্বাচিত যিনি প্রতিনিধি আকারে ক্ষমতা আছেন তার হাতকে শক্তিশালী করেন, তাকে প্রধান তৈরি করেন। এবং এটা বলতে পারেন যে আমরা যেহেতু স্বৈরতন্ত্রের ভয় পাইছি, আমরা ঘর পোড়া গরু, কি ঘর পোড়া গরু ওই সিঁদুরে মেঘ দেখতে ভয় লাগে আমাদের। তাহলে আমরা একটা কাউন্সিল চাই, একটা ন্যাশনাল কাউন্সিল, যাকে প্রেসিডেন্টকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। প্রেসিডেন্ট যদি ভুল পথে যায় তাহলে যেন তাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। প্রেসিডেন্ট যদি কোনো একটা ভুল উপদেষ্টাকে যেন রাখে, যেন আমরা বরখাস্ত করতে পারি। তাহলে আপনারা কনস্ট্রাকটিভ আলোচনায় আসেন। যখনই গঠনমূলক আলোচনা আসবেন ছাত্ররা আপনাদের সঙ্গে হাত মেলাবে, আর যখনই গঠনতান্ত্রিক আসবেন না তারা ভয় পাবে যে আমরা আরেকটা আওয়ামী লীগকে আনতে চাই না। তাহলে বিএনপিকে প্রমাণ করতে হবে আমরা আরেকটা আওয়ামী লীগ হব না। আমরা আওয়ামী লীগ না হলে কি করে কথা বলতে হবে যে আমরা মনে করি ডেফিনেটলি আমাদের জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতীক ডক্টর ইউনূস, আমরা তাকে অবিলম্বে দেশের প্রেসিডেন্ট বানাতে চাই। চুপ্পুকে তিনি বরখাস্ত করে দেবেন এবং তিনি আমাদের জনগণের প্রেসিডেন্ট আকারে থাকবেন এবং শেখ হাসিনাকে অবিলম্বে দেশে ফেরত আনবেন, আমরা তার বিচার চাই।
ধন্যবাদ।
এটা শেষ কথা।
শেষ লাইন। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কি কথাটা বলবেন? আপনাদের কথা হচ্ছে আমরা যেহেতু মনে করি আমরা আরেকটা স্বৈরতন্ত্র চাই না, একজন ব্যক্তির শাসন চাই না, আমরা একটা ন্যাশনাল কাউন্সিল চাই যাতে প্রেসিডেন্ট সেখানে জবাবদিহি করতে পারতে থাকে। এগুলো হলো কনস্ট্রাকটিভ, এগুলো হলো গঠনমূলক। এখন যদি আমরা অন্য কথা বলি তাহলে কিন্তু এটা গঠনমূলক হলো না। যাই নির্বাচন দাও, 3 মাসের মধ্যে দাও, 6 মাসের মধ্যে দাও, এটা গঠনমূলক হয় না। আর কিছু না, আমার চেয়ে বেশি তারেককে কেউ স্নেহ করে না, আমার চেয়ে বেশি তার প্রতি দরদ আপনাদের কারণে নাই। কেন? কারণ আমি আপনাদের আচ্ছা আচ্ছা, আমি প্রত্যাহার করছি, আমি অর্থ কথাটা বলি, কারণ আমি দেখেছি তার উপর কি অত্যাচার হয়েছে। আমরা চাই, আপনাদের মনে অনেক কল্পনা আছে, অনেক আশা আছে, অনেক বাসনা আছে, তেমনি আমিও চাই একটা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতন গ্রহণযোগ্য সকলের কাছে, সকলের কাছে গ্রহণযোগ্য আকাশে আসুক। বিএনপির কাছে গ্রহণযোগ্য হলে যথেষ্ট না, আগামী যে তরুণরা গণ অভ্যুত্থান করেছে তাদের কাছে গ্রহণযোগ্য হতে হবে। তাহলে এমন কিছু করা যাবে না যাতে এই বিভেদটা তৈরি হয়, আমাদেরকে একসঙ্গে থাকতে হবে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আসেন আমরা একসঙ্গে কাজ করি। আমার কথা যদি মনে আঘাত পেয়ে থাকেন আমি ক্ষমা চাইছি।
ধন্যবাদ।